আজকে আপনাদের স্বাগত। আমরা এসেছি বাগবাজার মাঠে। এখানে হচ্ছে খাদ্য মেলা টাইপের একটা বসেছে, এটা দেখতেই টিকিট কেটে প্রথমে আমরা ঢুকবো। টিকিট পার হেড দশ টাকা করে। ওই ওই উত্তরে বাগবাজার, এই হচ্ছে টিকিট। এখানে বসে আঁকো প্রতিযোগিতা প্লাস খাওয়া সবই আছে। এবার আমরা ধীরে ধীরে ঢুকবো। এই আমরা ঢুকছি।
আমাদের পারবো না এই শুভ অনুষ্ঠানে আমরা প্রচেষ্টা করেছি একটি র্যাম্প মডেল।
এই আমরা
আশা করি আপনাদের খুব ভালো লাগবে। শুরু।
এই মাঠেই দুর্গাপুজো হতো, এখন অনেক কিছু স্টেজ, গান প্লাস খাদ্য মেলা। ভালো দেখে পিস। এই হচ্ছে আমাদের চিকেন mutton কষা আর basanti polaw কম্বো। এটার দাম নিল দুশো কুড়ি টাকা। Apanjan, যেটা Kalighat এর ওই তপন থিয়েটারের সামনে ওদের দোকান আছে, এখান থেকে আমরা ফার্স্ট খেয়ে দেখছি।
প্রচুর। এবার এইটা দিয়ে এইটা দিয়ে দেখি, দারুণ দারুণ খেতে।
জোরে বলো একটু।
পোলাওটা যেমন মিষ্টি মিষ্টি, এটা একটু ঝাল ঝাল, দারুণ কম্বোটা। এইবার মাংসটা দেখি, বাহ, দুর্দান্ত নরম, সফট।
এই মেলাটা মেইন ছিল বা যেটা প্রোগ্রামটা, এটা নাচ গানের অনুষ্ঠান, তার সাথে কিন্তু আদিবাসী নৃত্য টিত্য পরিবেশনা করছে, ধামসা মাদল টাদল নিয়ে, আর কিছু খাওয়া স্টল। যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।